আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল দুটি প্রশ্ন রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম কিন্তু পেয়ে যাবে এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। তো চলো আমরা সর্বপ্রথম বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে, দেশের মোট ব্যবহৃত ধান বীজের শতকরা কত ভাগ চাষিরা নিজেরাই সংরক্ষণ ও ব্যবহার করেন? উত্তরটি কিন্তু হবে গ নাম্বার 85%। এরপর দেখো খ নম্বরে বলা হচ্ছে যে ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠা গেলে নিচের কি কি হয়? উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার 1 2 3, অর্থাৎ বেকারত্ব দূর হবে, পণ্যর দাম পাওয়া যাবে, বিভিন্ন রকমের ফসল পাওয়া যাবে, বিভিন্ন রকমের ফসল পাওয়া যাবে। আচ্ছা, তার মানে এখান থেকে উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার। এরপর দেখো তোমাদেরকে এখানে 3 এবং 4 নাম্বার প্রশ্নের জন্য একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অর্থাৎ অনুচ্ছেদটি পড়ে 3 এবং 4 নাম্বার প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে, রওশনারা তাহার বসত বাড়ির বাগানে কয়েকটি ফল গাছের কলম, চারা ও শাকসবজির বীজ বপন করেন এবং ভালো ফলন পান, কিন্তু পরবর্তী বছর নিজের উৎপাদিত শাকসবজির বীজ থেকে সবজি চাষ করে ভালো ফলন পেলেন না। এখান থেকে 3 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, রওশনারার লাগানো ফল গাছগুলো কি ধরনের গুণসম্পন্ন হবে? উত্তরটি কিন্তু হবে 3-এর ক নাম্বার মাতৃগাছের মতো। এরপর 4 নম্বরে বলা হচ্ছে কি দেখো যে রওশন আরার পরবর্তী বছর সবজি চাষ করে ভালো ফলন না পাওয়ার কারণ। উত্তরটি হবে ঘ নাম্বার মাতৃ ও পিতৃ গাছের গুণাগুণ একত্রে হওয়া। আচ্ছা, এরপর দেখো তোমাদেরকে এখান থেকে সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি করতে হবে, তাই না? তো দেখো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে উদ্দীপকটি একটু আগে পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে কৃষিনির্ভর এনায়েতপুর গ্রামের চাষিরা মৌসুম ভিত্তিক ফসল চাষ করেন। তাদের উঁচু জমিগুলো অনেক সময় খালি পড়ে থাকে, ফলে চাষিরা ওই সময় বেকার বসে থাকেন। জমিতে ফসল না থাকা ও বেকারত্বের কারণে দিশাহারা কৃষকরা কৃষি কর্মকর্তার পরামর্শ চাইলে কৃষি কর্মকর্তা চাষিদের মৌসুম নির্ভর মুক্ত বিভিন্ন ফসলের জাত চাষাবাদে উদ্বুদ্ধ করেন। ধান সহ বিভিন্ন শাকসবজির মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষ করে এনায়েতপুরের চাষিরা বর্তমানে স্বাবলম্বী। তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর একটু দেখে ফেলি। দেখো এখানে ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে জিএম ফসল কি?
উত্তর, সংকরায়ন ও ক্রমাগত নির্বাচনের মাধ্যমে ফসলের বংশগতি পরিবর্তন করে যে নতুন ফসল উৎপাদন করা হয় তাই জিএম ফসল বা জেনেটিক্যাল মডিফাইড রূপ। এরপর খ নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে, ব্যাখ্যা করো। উত্তর, সুপার হাইব্রিড ধানের বীজের গুণাগুণ এক প্রজন্মে শেষ হয়ে যায়, চাষিরা এ বীজ পরবর্তীতে আর কি ব্যবহার করতে পারেন না, প্রতিবার চাষ করার জন্য তাদের নতুন করে বীজ সংগ্রহ করতে হয়। তাই সুপার হাইব্রিড ধানের চাষ চাষিদের বীজের সার্বভৌমত্ব নষ্ট করে। এবার গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্নে বলা হচ্ছে ফসল চাষে সফলতা পেতে এনায়েতপুরের চাষিরা যে পদক্ষেপ নিয়েছিল তা ব্যাখ্যা করো। উত্তর, ফসল চাষে সফলতা পেতে এনায়েতপুরের চাষিরা মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষের উদ্যোগ নেন। এনায়েতপুরের চাষিরা মৌসুম ভিত্তিক ফসল চাষ করতেন, এতে বছরের কিছু সময় তারা কাজ পেলেও একটি বড় সময় বেকার বসে থাকতেন। জমিতে ফসল না থাকার জন্য তাদের উঁচু জমিগুলো অনেক সময় পতিত পড়ে থাকত। কৃষি কর্মকর্তার পরামর্শে চাষিরা BR3 অর্থাৎ বিপ্লব ধান, কলা, পেঁপে, লাল শাক, বেগুন ইত্যাদি সারা বছর চাষযোগ্য ফসলের আবাদ শুরু করেন। অতএব বলা যায় উপরোক্ত পদক্ষেপ গ্রহণ করে চাষিরা তাদের বেকারত্ব দূর করেন এবং সারা বছর আয়ের পথ সুগম করেন। এরপর খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কৃষি কর্মকর্তার পরামর্শে এনায়েতপুরের চাষিরা কিভাবে স্বাবলম্বী হয়েছিল বিশ্লেষণ করো। উত্তর, কৃষি কর্মকর্তা এনায়েতপুরের চাষিদের মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষ করতে পরামর্শ দিয়েছিলেন। এনায়েতপুরের চাষিরা আগে মৌসুমি ভিত্তিক ফসল চাষ করতেন, এতে তাদের কৃষি জমি পতিত পড়ে থাকতো এবং তারাও বেকার বসে থাকতেন, এজন্য পরিবারে অভাব অনটন লেগেই থাকতো। কৃষি কর্মকর্তা তাদের মৌসুম নির্ভরতা মুক্ত ফসল চাষের পরামর্শ দেন। তারা কর্মকর্তার পরামর্শ মতো ধান সহ বিভিন্ন শাকসবজির চাষ শুরু করেন। এসব ফসলের উৎপাদন লাভজনক এবং বাজারে চাহিদা প্রচুর। অসময়ে এসব ফসল উচ্চমূল্য বিক্রি হয়, ফলে এনায়েতপুরের চাষিরা বাড়তি অর্থ উপার্জন করে লাভবান হন। অতএব কৃষি কর্মকর্তার পরামর্শে এনায়েতপুরের চাষিদের সারা বছর কাজের সুযোগ সৃষ্টি হয়, তারা স্বাবলম্বী হন এবং সচ্ছলতার মুখ দেখেন। আচ্ছা, এরপর চলো আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নটির উত্তর দেখার আগে এখান থেকে উদ্দীপকটি আগে একটু পড়ে ফেলি। দেখো উদ্দীপকে কি বলা হচ্ছে, উদ্দীপকে বলছে আচ্ছা যে কৃষক রফিক টেলিভিশনে ভিয়েতনামের কৃষির উপর একটি প্রতিবেদন দেখেছিলেন। প্রতিবেদনে ভিয়েতনামের কৃষির ব্যবহৃত আধুনিক প্রযুক্তি, চাষাবাদের ধরন ও চাষিদের কার্যক্রমের চিত্র দেখানো হয়। এক পর্যায়ে উপস্থাপক বললেন, বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। রফিক টেলিভিশনে অনুষ্ঠান থেকে ভিয়েতনামের চাষিদের কার্যক্রম সম্পর্কে ধারণা লাভ করে তার এলাকায় চাষিদের সংগঠিত করেন। তো চলো আমরা এবার ক খ গ ঘ প্রশ্নচাতের উত্তর একটু দেখে ফেলি। দেখো এখানে ক নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে, ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে কৃষি কি, তাই না? আচ্ছা, 2 নম্বর সৃজনশীলের বলা উত্তরটি দেখো, ফসল উৎপাদন, পশু পাখি পালন ও মাছ চাষ এবং বনায়নের জন্য মাটির জৈবিক ব্যবহার ও ব্যবস্থাপনাই হলো কৃষি। এরপর খ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, খ নম্বর প্রশ্ন বলছে আদি কৃষির উৎপত্তি সাধারণ মানুষের হাতেই ব্যাখ্যা করো। প্রাচীনকাল থেকে মানুষ ফলমূল আহরণ ও শিশু ও পশু শিকার করে খাদ্য চাহিদা পূরণ করত। যখন তারা দেখল বীজ থেকে নতুন চারা গজাচ্ছে, তখন তাদের মনে নতুন চিন্তার আবির্ভাব ঘটে। ধীরে ধীরে তা বিকশিত হয়ে কৃষির নিত্য নতুন পন্থা আবিষ্কৃত হতে থাকে। এরপর মানুষ খাবার দীর্ঘদিন সংগ্রহ করে রাখার প্রতি মনোযোগী হয়ে ওঠে। তাই বলা যায় আদি কৃষির উৎপত্তি সাধারণ মানুষের হাতেই। এরপর গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রফিক কিভাবে তার এলাকার কৃষকদের সংগঠিত করেন ব্যাখ্যা করো। উত্তর দেখো, রফিক টেলিভিশনে অনুষ্ঠানের মাধ্যমে ভিয়েতনামের কৃষকদের কথা জানতে পারেন। একসময় ভিয়েতনামের কৃষি উৎপাদন ব্যবস্থা অনগ্রসর ও দুর্বল ছিল, কিন্তু কৃষক সমাজ সংগঠিত হওয়ায় বর্তমানে ভিয়েতনামের কৃষি উৎপাদন প্রায় সকল ক্ষেত্রে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। তাদের কৃষি সমবায় ভিত্তিক এবং সংগঠনগুলো অত্যন্ত সৃজনশীল ও শক্তিশালী। সংগঠনগুলো স্থানীয় সরকারের বার্ষিক ব্যয়ের অন্তত 50% যোগান দিয়ে থাকে এবং স্থানীয় কৃষি গবেষণা ও কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠানগুলোকে আর্থিক সহায়তা দেয়। এ সকল সংস্থার নীতি ও কর্মপদ্ধতি নির্ধারণেও ভূমিকা রাখে। রফিক তার এলাকার কৃষকদের সাথে বৈঠক করলে কৃষকরা বুঝতে পারেন একা ফসল চাষ না করে সমবায় ভিত্তিতে, সমবায় অর্থাৎ সকলে একত্রিত মিলে চাষ করলে তারা বেশি লাভবান হবেন। এভাবে রফিক তার এলাকার কৃষকদের সংগঠিত করেন। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো, যে বাংলাদেশের কৃষির ক্ষেত্রে উপস্থাপকের মন্তব্যটি মূল্যায়ন করো। উত্তরটি দেখো, বাংলাদেশের কৃষি সম্পর্কে উপস্থাপক মন্তব্য করেছিলেন বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলো আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করতে না পারার কারণে পিছিয়ে আছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে একদিকে যেমন চাষাবাদ পদ্ধতিকে সহজ করা যায়, তেমনি ফসলের উৎপাদনও কয়েক গুণ বৃদ্ধি পায়। আধুনিক প্রযুক্তির সহায়তায় পুষ্টি, সার, খরা, বন্যা, লবণাক্ততার সমস্যার মধ্যে ফসল উৎপাদন করা সম্ভব হয়। কিন্তু কৃষি নির্ভর বাংলাদেশের মতো অন্যান্য স্বল্পোন্নত দেশের সরকার বা কৃষক সমাজ শুধু অর্থনৈতিক কারণে উন্নত কৃষি প্রযুক্তি আত্মস্থ ও ব্যবহার করতে পারছে না, কারণ এজন্য পর্যাপ্ত পুঁজির দরকার। অন্যদিকে স্বল্প উন্নত দেশগুলো পুঁজি ব্যবহারের মাধ্যমে কৃষিকে উন্নত করে শিল্পে পরিণত করছে। আচ্ছা, শিল্প উন্নত দেশগুলো, তাই না? তাই বাংলাদেশের কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য উন্নত কৃষি প্রযুক্তির ব্যবহার শুরু করা প্রয়োজন। অতএব বলা যায় যে কৃষির ক্ষেত্রে উপস্থাপকের মন্তব্যটি যথার্থ ছিল। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা এর পরের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে যে কাজগুলো তোমাদেরকে দিয়েছে প্রত্যেকটা পাঠে, সে কাজগুলোর উত্তর করে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।